টেপ টেপ কষ্টে কষ্টে।
নাও, এটা নাও, এই যে নাও, এই নাও,
বিশ টাকা, বিশ টাকা।
এই যে নাও বাবা,
ওই জানেন,
এটা না, এটা নাও, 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 দাঁড়াও,
ওই জানেন, ওই জানেন।
নাও, নাও। দেখেন, আমার ছেলেকে দিলাম বিএনপির মার্কার কাগজটা, ছেলে বিএনপির সমর্থন করলো না, দেখতে পারলেন। বাবাই ছোট মানুষ কিছু বোঝে না, তাও বিএনপিকে সাপোর্ট করলো না। এই একটা বিএনপির লোক ভোট চাইতে আসছে, এ দেখেন একটা, এ দেখেন একটা, তিন তিনটা তিন জায়গায় ফালাই দিছে, একটাও নিল না। ততএব এতে বোঝা যায় বিএনপিকে কেউ এখন বর্তমানে সাপোর্ট করে না, বাচ্চা তাই সাপোর্ট করে না। বা নেবা, এটা নেবা, নাও নাও, নেই না, নেবা, নাও নাও বাবা, নেবা। কি করো এটা, কি করো? দেন ওটা বাদ, ওটা চলবে না এখন আর। না বাবা, এটা আর চলবে না, চলবে না। আমরা কি করি ব দাড়ি পাল্লা, বাহ, আমরা কি করি? দাড়ি পাল্লা, দাও হালাইয়া, দাও হালাইয়া, দাও, এটা চলে না। হ্যাঁ সাবাস, আসো আমরা সাবাস, আমরা হলো সাবাস, আবো সাবাস, আমরা দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, আল্লাহ, আমরা দাড়ি পাল্লা হালাই দাও, দাও হালাইয়া, বিএনপি চলে না, আসো।